চট্টগ্রাম কোতোয়ালি মডেল থানার অসাধু পুলিশ কর্মকর্তাদের ম্যানেজ করে চালিয়ে যাচ্ছে মাদক ব্যবসা, যুব সমাজ হুমকির মুখে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
চট্টগ্রাম কোতোয়ালি মডেল থানার অসাধু পুলিশ কর্মকর্তাদের ম্যানেজ করে চালিয়ে যাচ্ছে মাদক ব্যবসা, যুব সমাজ হুমকির মুখে। ক্রাইম রিপোর্টার, দৈনিক যায়যায় বেলা, দেবাশিস দাস রাজা, চট্টগ্রাম। ধরাছোঁয়ার বাইরে থেকে মাদকদ্রব্য মদ ব্যবসায়ী অনুপ বিশ্বাস ও সেকেন্ড ইন কমান্ড ইয়াবা সম্রাট একাধিক মাদক মামলার আসামি সাগর দাস এখন বেপরোয়া। দীর্ঘদিন ধরে অসাধু পুলিশ কর্মকর্তাদের ম্যানেজ করে মাদকদ্রব্য মদের ব্যবসা চালিয়ে আসছে চট্টগ্রাম পুরাতন ফিশারিঘাট ইকবাল রোডের আলোকিত মাদকদ্রব্য ব্যবসায়ী অনুপ বিশ্বাস ও তার সেকেন্ড ইন কমান্ড ইয়াবা সম্রাট সাগর দাস। চট্টগ্রাম পুলিশের কোতোয়ালির এলাকা ছাড়াও মদের মহালটির চোরাই মদের একটি বড় অংশ বিক্রি হচ্ছে কর্ণফুলী নদী ও সাগরের মাছ ধরার ফিশিং বোটের দিনমজুর লেবারদের কাছে এবং লাইটার জাহাজে। সেখানে হাজার হাজার জেলের কাছে অবৈধভাবেই বিক্রি হচ্ছে এসব চোরাই মদ। এতে নষ্ট হচ্ছে যুব সমাজ। থানা পুলিশ বারবার আটক করলেও অদৃশ্য শক্তির মাধ্যমে জেল থেকে ছাড়া পায় আসামিরা। বেশ কয়েকবার অভিযান চালায় কোতোয়ালি থানার পুলিশ, কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছেন মাদক সম্রাটেরা। মূল হোতা অনুপ বিশ্বাস ও তার প্রধান সহযোগী ইয়াবা সম্রাট একাধিক মামলার আসামি সাগর দাস। এ পর্যন্ত বিভিন্ন স্থানীয় পত্রিকায় সংবাদ প্রকাশ করা হয়, কিন্তু একাধিক মাদক বিরোধী মানববন্ধন হয়, কিন্তু কোনোভাবেই থামছে না মাদক ব্যবসা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জরাজীর্ণ কাঁচা পাকা ঝুপড়ি ঘরেই চলছে মদ ও ইয়াবার বেচাকেনা। মাদক সেবন করার অবস্থায় 10 জনকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। ঘটনাস্থল থেকে 1000 লিটার মাদকদ্রব্য মদ পুলিশ সে সময় জব্দ করে নিয়ে যায়। গত 2021 সালের 30 এপ্রিল ইকবাল রোড থেকে অনুপ বিশ্বাসের মাদকদ্রব্য মদের মহালের ভেতর অভিযান চালায় পুলিশ। ওই সময় অনুপ বিশ্বাসের সহযোগী ইয়াবা সম্রাট সাগর দাসের কক্ষ থেকে 200 লিটার মদ সহ তিনজনকে আটক করা হয়, কিন্তু অদৃশ্য শক্তির মাধ্যমে তারা আবার জামিনে মুক্তিও পেয়ে যায়। জানা গেছে, সাগর দাসের বিরুদ্ধে 7 থেকে 8টি বিচারাধীন মাদক মামলা রয়েছে। গত 2020 সালের 13 জুলাই সর্বশেষ একটি মামলায় চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জামিনের আবেদন করেন ইয়াবা সম্রাট সাগর দাস। আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন, কিন্তু অদৃশ্য শক্তির মাধ্যমে জামিনে এসে আবারও বেপরোয়াভাবে কিছু অসৎ পুলিশ কর্মকর্তাদের সহযোগিতায় শুরু করে সরকারি জমি দখল সহ মাদক বিক্রির রমরমা ব্যবসা। স্থানীয় জনপ্রতিনিধিরা দৈনিক যায়যায় বেলার ক্রাইম রিপোর্টারকে জানিয়েছেন, মদের বোতল হাতে নিয়ে রাস্তার পাশে পড়ে থাকতে দেখা যায় একাধিক মধ্যবিত্ত ফ্যামিলির কথিত শাহজাদাকে। উক্ত বিষয়ে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণের সহযোগিতা কামনা করছেন স্থানীয় জনপ্রতিনিধি সহ সচেতন মহল। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক জনপ্রতিনিধি জানিয়েছেন, মন্দিরের নামে পাহাড় কেটে এই চক্রটি নামে বেনামে সাইনবোর্ড লাগিয়ে অবৈধ বহুমুখী সমিতির মাধ্যমে জমি দখল করে নিচ্ছে। কিন্তু এসব ব্যাপারে প্রশাসন নীরবতা পালন করছেন। কোনো সংবাদকর্মী উক্ত বিষয়ে সংবাদ প্রকাশ করলে তাকে প্রাণে মারার বিভিন্ন রকম পরিকল্পনা চালানো হয়। কথিত রাজনীতির প্রভাবশালী একদল কুচক্র মহল এই চক্রের সাথে জড়িত রয়েছে। উক্ত বিষয়ে চট্টগ্রাম জেলা পুলিশ সুপার দৈনিক যায়যায় বেলার প্রতিনিধিকে মুঠোফোনে জানিয়েছেন, মাদকের বিরুদ্ধে অতি দ্রুত জেলা উপজেলায় চিরুনি অভিযান চালানো হবে। আপনাদের সহযোগিতা পেলে আমরা অতি দ্রুতই মাঠে অভিযানে নামব।